নাভির উপর একটা রসুন রাখুন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। আপনার সারা জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে একদিনের মধ্যে। প্রথমে যেটা করতে হবে, কিছুটা রসুন কুচি করে নিতে হবে। তার মধ্যে দিতে হবে কয়েকটা কালো জিরা, তারপরে দিতে হবে একটু নিমের তেল আর অল্প একটু সরিষার তেল। সবগুলো মিশিয়ে একটু চুলায় দিয়ে অল্প একটু সময় জাল করে নেবেন। যখন রসুনের কালারটা একটু কালো কালো হয়ে যাবে এবং তেল থেকে সুন্দর একটা গন্ধ বের হয়ে যাবে, তখন চুলাটা বন্ধ করে নামিয়ে নেবেন। তারপরে একটু ঠান্ডা করে নেবেন। পুরোটা ঠান্ডা করতে যাবেন না, হালকা একটু গরম থাকবে সে অবস্থায় ব্যবহার করতে হবে। এখন এই তেলটা রসুন সহ আপনি পুরো শরীরে, কোমরে, হাঁটুতে, কুনুতে, এমনকি আপনি যেখানে যেখানে ব্যথা হয়, সকালে উঠে দেখা যায় আপনি হাত পা টান করতে পারেন না, অনেক বেশি ব্যথা করে, এমনকি পেট ফেপে যায়, নাভির আশেপাশে ব্যথা করে, সেসব জায়গাতে লাগিয়ে রাখবেন, দেখবেন একদিনের মধ্যে সব কিছু দূর হয়ে যাবে। যতদিনের পুরোনো হাঁটু ব্যথা, কোমর ব্যথা হোক না কেন, সব কিছু দূর হওয়ার জন্য এটাই যথেষ্ট। জুতা পরার আগে জুতার মধ্যে নারকেল তেল দিন, তারপরে দেখুন কি ঘটে। কোনোদিনও আপনি পায়ে ব্যথা হবে না, পায়ে সমস্যা হবে না, এমনকি হাঁটাচলা করতেও কোনো প্রকার কোনো সমস্যা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নতুন এক জোড়া জুতা নিয়ে নিয়েছি। এখন এই জুতার মধ্যে তেল দিয়ে দেবো। আপনারা চাইলে পুরাতন জুতার মধ্যেও দিতে পারবেন। তো আমাদের লাগবে এরকম একটা নারকেল তেল। আপনি যে কোনো নারকেল তেল দিতে পারবেন, বা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন। নারকেল তেল দেওয়ার আগে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে টিস্যু। এখানে আমি ছোটো ছোটো দুই টুকরা টিস্যু নিয়ে নিয়েছি, যেহেতু দুইটা জুতার মধ্যে ব্যবহার করবো সেক্ষেত্রে দুটা টিস্যুই লাগবে। তারপরে টিস্যুর মধ্যে আমি 2 থেকে 3 ফোঁটার মতো নারকেল তেল দিয়ে দিয়েছি। তো ভালোভাবে মিশিয়ে এই টিস্যুটা নারকেল তেল সহ জুতার মধ্যে দিয়ে দেবো। টিস্যুটা দেওয়ার সময় কি করবেন, আপনার পায়ের গোড়ালি যেখানে থাকবে জুতার মধ্যে সেখানে কিন্তু একটু উঁচু করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুই টুকরা টিস্যুর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তারপরে পায়ের গোড়ালি থাকার যে স্থানটা আছে সেখানে টিস্যুটা ভাঁজ করে দিয়ে দিচ্ছি। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা দিলে কি হবে। আমাদের সবারই এই সমস্যা হয়ে থাকে, মাঝে মাঝে দেখা যায় জুতা পরার সময় পায়ে ফোসকা পড়ে অথবা পা ব্যথা হয়। আপনি জুতা পরার আগে এরকম তেল আর টিস্যু দিলে কখনো এরকম সমস্যা হবে না। পুরাতন দাগযুক্ত চা ছাঁকনি 1 মিনিটে পরিষ্কার করুন হাতের স্পর্শ ছাড়াই, একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। আমাদের সবার বাসায় তো এরকম একটা চা ছাঁকনি থাকে। আমরা মূলত চা তৈরি করার ক্ষেত্রে ছাঁকনিগুলো বেশি ব্যবহার করে থাকি। এই জন্য কী হয়, এই ছাঁকনির উপরে একটা কালো দাগ পড়ে যায়। আস্তে আস্তে দাগটা কিন্তু আরও কঠিনভাবে পড়তে থাকে। আমরা হাজার ঘষা মাজা করলেও কিন্তু এটা পরিষ্কার করতে পারি না। আজকে খুব দারুণ একটা পদ্ধতি আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র চুলাটা জ্বালিয়ে এই ছাঁকনিটা আপনি চুলার উপর রেখে দিবেন। 1 থেকে 2 মিনিট রেখে দিলেই হবে, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। এপাশ ওপাশ করে চুলার উপরে কয়েক মিনিট রেখে দিবেন। কিছুক্ষণ পরে দেখবেন ছাঁকনিটা সাদা হওয়া শুরু হয়ে গিয়েছে। যখন দেখবেন ভিতর থেকে একদম সাদা হয়ে যাচ্ছে তখন চুলাটা বন্ধ করে দেবেন। আর কিছুই করতে হবে না, একটা দুটা ঝাঁকি দিলে দেখবেন ভিতর থেকে যে ময়লাগুলো আটকে ছিল সবগুলো বের হয়ে যাবে। আপনার ছাঁকনি একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। মাঝে মাঝে এই কাজ করলে ছাঁকনি কখনো কালো হবে না। অতিরিক্ত গ্যাস খরচ হচ্ছে, আপনি জানলে অবাক হবেন, রান্না করার সময় এই কাজ করলে আপনার গ্যাসের খরচ অর্ধেক কমে যাবে। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আমার ভিডিওর সাথে থাকবেন, আমি ভিডিওর মধ্যে প্রমাণ সহ A to Z দেখিয়ে দিব। তো আমাদের যেটা লাগবে, প্রথমে একটা শুকনা টিস্যু ব্যবহার করতে হবে। তো টিস্যুটা মাঝখান থেকে এরকম কেটে নিতে হবে। আমি গোল শেপকে আলাদা করে নিয়েছি। এখন যেটা করতে হবে, টিস্যুটা প্রেশার কুকারের উপরে দিয়ে দিতে হবে।
আমরা যারা সিলিন্ডারে রান্না করি তারা কিন্তু বেশিরভাগ রান্নাই প্রেশার কুকারে করে থাকি, এতে করে কিন্তু আমাদের গ্যাসের অপচয়টা অনেক কম হয়। কিন্তু প্রেশার কুকারে রান্না করার ক্ষেত্রে আমাদের যে সমস্যার সম্মুখীন হতে হয়, মাঝে মাঝে ভিতর থেকে যে সিসিটা উঠে, এটা ওঠার ক্ষেত্রে আপনি ভাত রান্না করেন, ডাল রান্না করেন, এই পানিটা পড়ে চুলার মধ্যে চলে যায়। এতে করে চুলার যে ছিদ্রটা আছে এটা বন্ধ হয়ে যায়। আপনি যে সিলিন্ডারে রান্না করেন গ্যাসের অপচয় কিন্তু অনেক বেশি বেড়ে যায়। সেক্ষেত্রে রান্না করার আগে প্রেশার কুকারের উপরে এরকম টিস্যু দিয়ে দিবেন, এই পানিগুলো আর চুলার মধ্যে যাবে না, চুলা বন্ধ হবে না, আপনি গ্যাসের অপচয় অনেক বেশি কমে যাবে। এটা করুন, শীতে ঠান্ডা, কাশি, মাথা ব্যথা চিরতরে দূর হয়ে যাবে। যেহেতু এখন ঠান্ডার সিজন, কম বেশি সবাই কিন্তু গলা খুসখুস করে, কাশির সমস্যা হয়, ঠান্ডার সমস্যা হয় অথবা মাথা ব্যথা করে। ওই মুহূর্তে আমরা কি করবো বুঝে উঠতে পারি না। সেক্ষেত্রে আমরা যেটা করবো সেটা হচ্ছে কিছুটা কালো জিরা নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা কালো জিরা নিয়ে নিয়েছি। তারপরে যেটা করবো, এই কালো জিরাগুলো হাতের তালুতে একটু ঘষে নিব। আমি এক আঙ্গুল দিয়ে কালো জিরাটা 1 মিনিটের মতো একটু ঘষে নিব। যখন এটা ঘষবেন তখন দেখবেন একটু ঝাঁঝালো ঝাঁঝালো গন্ধ বের হয়ে যাবে। যখন এটা ঝাঁঝালো বের হয়ে যাবে তখন এই কালো জিরাটা আপনি নাকের কাছে নিয়ে জোরে জোরে কয়েকটা নিঃশ্বাস নেবেন। শীতে যাদের নাক বন্ধের সমস্যা হয়, সর্দির সমস্যা হয়, অ্যালার্জির সমস্যা হয়, গলা খুসখুস করে, কাশির সমস্যা হয়, এমনকি মাথা ব্যথা করে, তাদের যখন এরকম সমস্যা হবে তখনই কয়েকটা কালো জিরা নিয়ে এরকম হাতে তালুতে ঘষে নাকের কাছে কয়েকটা নিঃশ্বাস নিয়ে নেবেন। ওই মুহূর্তে আপনার সব সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। প্রতিদিন রাতে যদি আপনি এই কাজটা করেন, শীতে কখনো আপনার ঠান্ডার সমস্যা হবে না। বাচ্চারা পরীক্ষা দিতে যাওয়ার আগে স্কুল জুতার মধ্যে একটা পয়সা দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন, কখনো আপনার বাচ্চার পরীক্ষা খারাপ হবে না। এমনকি সব থেকে বড় সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমার কথা শুনে সব অবাক হলে আমার পুরো ভিডিওর সাথে থাকলে বুঝতে পারবেন। তো প্রথমে আমাদের লাগবে এক জোড়া জুতা। এখানে শুধু বাচ্চাদের জুতা নিতে হবে সেটা না, যারা অফিস করেন রেগুলার জুতা পরে তারা সেই জুতা ব্যবহার করতে পারবেন অথবা স্কুল জুতা ব্যবহার করতে পারবেন। আমি যে কোনো জুতা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন লাগবে একটা পয়সা, এই পয়সাটা আমি জুতার মধ্যে রেখে দিচ্ছি। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে জুতার মধ্যে পয়সা রাখলে কি এমন ঘটতে পারে। আমাদের সবারই এই সমস্যা হয়ে থাকে। রেগুলার জুতা পরলে কি হয়, জুতা থেকে একটা বাজে গন্ধ আসে। বিশেষ করে যখন বাচ্চাদের পরীক্ষা শুরু হয়, প্রতিদিন কিন্তু জুতা পরিষ্কার করা হয় না, সেক্ষেত্রে কিন্তু জুতা থেকে বেশি গন্ধ আসে। এমনকি দীর্ঘ সময় জুতাটা পরে থাকার জন্য পায়ের তালু অনেক বেশি ঘেমে যায়। এতে করে পরীক্ষা দিতে সমস্যা হতে পারে, যারা অফিস করেন তাদেরও কিন্তু অনেক সমস্যা হতে পারে। আপনি বাসায় এসে জুতা খুলে একটা পয়সা রেখে দেবেন, পরের দিন পয়সাটা বের করে আপনি স্কুল অথবা অফিসে যাবেন, কখনো জুতা গন্ধ হবে না, এমনকি পা ঘামার সমস্যা হবে না। শীতের জ্যাকেট পরার আগে এটা দেখুন, আপনার সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। যারা শীতের জ্যাকেট পরার সময় এই সমস্যার সম্মুখীন হয়ে থাকে, কোনো প্রকার কোনো সমস্যা থাকবে না, সব সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো এটার জন্য আমাদের লাগবে একটা মোম। এখানে আমি একটা মোম নিয়ে নিচ্ছি। মোমটা যে জ্যাকেটের চেনটা আছে চেনের উপরে ঘষে দিচ্ছি, পুরোপুরি কিন্তু লম্বা করে এরকম করে ঘষে দিচ্ছি, পুরো চেনে কিন্তু মোমটা আমি দিয়ে দিচ্ছি। আর হাতের দিকে লক্ষ্য করলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। যে কোনো মোম এখানে ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। তো আমার বাসায় যেটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তবে যে জ্যাকেটটা শীতে ব্যবহার করবো সেই জ্যাকেটে কিন্তু এরকম মোমটা লাগিয়ে নিচ্ছি। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে মোম দিলে কি এমন ঘটতে পারে।
সবার জ্যাকেটে কিন্তু এই সমস্যা হতে পারে। এক বছর পরে যখন জ্যাকেটটা বের করবেন তখন কিন্তু জ্যাকেটের যে চেনটা আছে এটা অনেক বেশি টাইট হয়ে যায়, সহজে কিন্তু আটকানো যায় না, খোলা যায় না। সেক্ষেত্রে কি করবেন, একটা মোম এরকম ঘষা দিয়ে দিবেন পুরো উপর নিচ পর্যন্ত, দেখবেন চেনটা একদম নতুনের মতো হয়ে যাবে, কোনো টাইট হবে না, নষ্ট হবে না, পুরো বছর সুন্দর থাকবে। শীতে ফ্রিজে এগুলো ভুলেও রাখবেন না, আপনার বিদ্যুৎ বিল অর্ধেক কমে যাবে। আমার কথা শুনে সবাই অনেক বেশি অবাক হচ্ছেন তাই না? আমার পুরো ভিডিওর সাথে থাকলেই বুঝতে পারবেন, আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আমরা তো ফ্রিজে সব কিছু রেখে দেই, সেক্ষেত্রে আমরা জানি না কোনটা রাখা ঠিক অথবা কোনটা রাখা অঠিক। আমরা যে কোনো জিনিস যে কোনো পাত্রে কিন্তু ভালোভাবে ফ্রিজের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিদ্যুৎ বিলটা অনেক বেশি বেড়ে যায়। তবে কিছু কিছু জিনিস ফ্রিজে না রাখলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেক কমে যাবে। আমরা কিন্তু মাছ মাংস রাখার পাশাপাশি শীতে যে কাজটা করে থাকি, রাত্রে অথবা দুপুরে খাবার শেষে অবশিষ্ট যে তরকারিটা বেঁচে থাকে সেটা যে কোনো একটা পাত্রে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিই, অনেক সময় ডিপ ফ্রিজেও রেখে দিই, কিন্তু যে কোনো পাত্রে রাখার ক্ষেত্রেও কিন্তু আপনার ফ্রিজের বিদ্যুৎ বিল বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, বিশেষ করে আপনি কখনোই স্টিলের কোনো পাত্রে ফ্রিজে কোনো খাবার রাখবে না। স্টিল কিন্তু বিদ্যুৎটা অনেক বেশি টানে, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিলও বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
এটা করুন, ঠান্ডা কাশি সর্দি চিরতরে দূর হয়ে যাবে, আর কখনোই হবে না। এটার জন্য প্রথমে লাগবে একটা কাঁচামরিচ। তো আমি একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এটা কিন্তু ফ্রেশ অবস্থায় ব্যবহার করতে হবে। কাঁচামরিচটা উপর থেকে একটু আলাদা করে নিয়েছি, এখন ভিতর থেকে যে বীজগুলো আছে সেগুলো বের করে নেব। যতদূর সম্ভব আমি কয়েকটা বীজ ভিতর থেকে বের করে নিয়েছি। এখন লাগবে একটু হলুদ, এখন হলুদগুলো আমি ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে লবণ। একইভাবে লবণ আমি কিন্তু কাঁচামরিচের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক হলুদ যেভাবে দিয়েছি লবণটা কিন্তু সেভাবে দিয়ে দিয়েছি। তারপরে এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সরিষার তেল। অল্প একটু সরিষার তেল আমি এই কাঁচামরিচের মধ্যে দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলেই হবে। ব্যাস হয়ে গিয়েছে, আর কিছুই করতে হবে না। এখন চুলাটা জ্বালিয়ে কাঁচামরিচটা একটু গরম করে নিতে হবে। যখনই কাঁচামরিচ থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন একটা কাপে পানি নিয়ে সেটার মধ্যে মরিচটা দিয়ে দিবেন, অল্প একটু চুবিয়ে রাখবেন, দেখবেন খুব সুন্দরভাবে শরবতটা তৈরি হয়ে যাবে। তারপর মরিচটা উঠিয়ে নেবেন। এটা আপনি একবেলা দুই বেলা পান করবেন, দেখবেন যতদিনের পুরনো কাশি ঠান্ডা হোক না কেন সব কিছু দূর হয়ে যাবে। মোবাইল চার্জ দেওয়ার আগে এটা দেখে নিন, সবারই অনেক বেশি উপকার আসবে। প্রথমে লাগবে একটা চার্জার আর মোবাইল। তো চার্জারটা আমি লাগিয়ে দিয়েছি। এখন যেটা আমাদের করতে হবে, চার্জারের সাথে যে তারটা লাগানো আছে এই তারটা উপর দিকে ঘুরিয়ে, মানে চার্জার উপর দিকে ঘুরিয়ে নিচের দিকে নামাতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের ভালোভাবে বুঝে নিতে হবে। তারপরে পিনটা মোবাইলের মধ্যে লাগিয়ে দিতে হবে। দেখুন আমি পিনটা কিন্তু মোবাইলের মধ্যে লাগিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, এই যে তারটা আমি চার্জারের উপর দিয়ে লাগিয়ে দিয়েছি, এখন তারের মধ্যে মোবাইলটা দিয়ে দিব। এই অবস্থায় আপনি মোবাইলটা কিন্তু যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন এবং চার্জ দিয়ে রাখতে পারবেন। মাঝে মাঝে দেখা যায় আমাদের রুমে 2-3 জায়গায় প্লাগ থাকলেও সেসব জায়গাতে অনেক কিছু চার্জ দেওয়া থাকে অথবা অনেক কিছু চলার জন্য আমরা চাইলে মোবাইলটা চার্জ দিতে পারি না। ডাইনিং রুমে অথবা অন্য কোনো রুমের জায়গাটা কিন্তু থাকে খোলা, সেক্ষেত্রে মোবাইলটা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি চার্জারটা এরকম করে উপর দিক দিয়ে ঘুরিয়ে তারটা নিচে নামিয়ে যদি মোবাইলটা চার্জ দিয়ে রাখেন, দেখুন মোবাইলটা পড়ে যাওয়ার কোনো প্রকার কোনো সম্ভাবনা থাকবে না। আপনি যেখানে ইচ্ছা সেখানে চার্জ দিতে পারবেন। আশা করি টিপসটা কাজে লাগবে।